نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك، وإن لم تفعل فما بلغت رسالته، والله يعصمك من الناس، إن الله لا يهدي القوم الكافرين. عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان والحج من استطاع إليه سبيلا، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও অনুগ্রহ আমাদের উপর যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মহতী এক জলসা মাদ্রাসা দারুত তাকওয়া ঢাকা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলার একটি ফরজ বিধান জুমার সালাত আদায় করার পরে আসার, বসার, শোনার তৌফিক দান করেছেন। এজন্যই সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি আরও যে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বলে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পুরা দুনিয়াকে সৃষ্টি করেছেন, আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। তার পাশাপাশি এই আসমান এবং জমিনকে প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ তাআলা, এই জমিনকে প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ তাআলা একটি জাতি সৃষ্টি করেছেন, যার নাম হচ্ছে ইনসান, মানুষ। এই মানুষকে সৃষ্টি করার সময় ফেরেশতারা বাধা প্রদান করেছিল, যা আল্লাহ তাআলা সূরাতুল বাকারা প্রথম পারার 5 নম্বর পৃষ্ঠার শুরু আয়াতে আল্লাহ বলেন, وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا وتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون.
আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা, হে নবী স্মরণ করুন সেদিনের কথা যেদিন আপনার রব ফেরেশতাদেরকে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই জমিনকে প্রতিনিধিত্ব করার জন্য আমার খলিফা সৃষ্টি করতে চাই। তখন তারা ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা বলেছিল আপনি কি এমন একটি জাতি সৃষ্টি করতে যাচ্ছেন যারা দুনিয়াতে যে দাঙ্গা হাঙ্গামা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, মানুষ মানুষকে বিশ্বাস করবে না, মানুষ মানুষকে উপর বিশ্বাস হারিয়ে ফেলবে, ভাই ভাইয়ের শত্রু হবে, বন্ধু বান্ধবের শত্রু হবে। এমনকি অনেক ঘটনা এমনও শোনা যায় যেই জায়গায় ছেলে তার নিজ হাতে তার জন্মদাতা পিতামাতাকে হত্যা করে। এই যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হবে এই দিকে ইশারা করেই ফেরেশতারা তখন বাধা প্রদান করেছিল মানুষ সৃষ্টি করার জন্য। কিন্তু আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ বলেন আমি গায়েব জানি, কারণ আল্লাহ বলেন পবিত্র কোরআনে, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়া'লামুহা ইল্লা হু, আল্লাহ তাআলার কাছে এমন কিছু এলেম আছে গায়েবের যেগুলো আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো সেই গায়েবের উপর আল্লাহ তাআলার একক একক কর্তৃত্ব,
ঠিক আছে, একটু ফ্লেক্সিবল চাললে।
সেখান থেকে আল্লাহ তাআলা বলেন আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা শুধু বাহ্যিক দেখতেছো যে মানুষ সৃষ্টি করলে শুধুমাত্র তারা দাঙ্গা হাঙ্গামাই করবে, কিন্তু যদি আমি এমন একটা বিষয় আমি মানুষের দিলের ভিতরে বসাই দিব যেটা যেই মানুষটাই ধারণ করবে সেই মানুষটাই আশরাফুল মাখলুকাত হয়ে যাবে। সেই জিনিসটা কি? সেই জিনিসটার নামই হচ্ছে ঈমান। অর্থাৎ যার দিলের ভিতরে ঈমানের রৌনক, যার দিলের ভিতরে ঈমানের হাকিকত, যার দিলের ভিতরে ঈমানের বাস্তবতা ফুটে উঠবে, ওই মানুষটা সৃষ্টির সেরা মানুষ হয়ে যাবে। আর যে এই ঈমানকে ধারণ করবে না, যে ঈমানের দাওয়াত দিবে না, যে ঈমানকে কথা শুনলে তার গা শিউরে উঠে, যার ঈমানের কথা শুনলে সহ্য হয় না, ওই মানুষটাকে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হচ্ছে ওই জাতি যারা চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। আমরা জানি 18,000 মাখলুকাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হচ্ছে খিনজির, শুকর। আল্লাহ বলেন যে মানুষের ভিতরে ঈমান তার সামনে আসার পরও সে ঈমান গ্রহণ করে না, অথবা ঈমান আনার পরে ঈমানের চাহিদা অনুযায়ী সে মানুষটা চলে না, গুনার রাস্তায় চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, কিন্তু তার ভিতরে কোনো প্রকার শুউর, ফিল, অনুভূতি জাগ্রত হয় না যে আমি গুনার রাস্তায় চলতেছি। ওই মানুষটাকেও আল্লাহ তাআলা বলেন যে সে চতুষ্পদ জন্তু থেকেও আরও নিকৃষ্ট। এই জন্য মুহতারাম হাজিরিন, আসুন আমরা ঈমানের পথে চলি, ঈমানের আন্দোলনে নিজে শরিক হই, ঈমানের দাওয়াত দেই। যতদিন পর্যন্ত এই দুনিয়াতে দাওয়াত চালু থাকবে ততদিন পর্যন্ত এই আসমান এবং জমিন ঠিক থাকবে। কিন্তু একটা সময় যখন দাওয়াত দুনিয়া থেকে উঠে যাবে, ঈমানের যখন দুনিয়া থেকে উঠে যাবে, আল্লাহ তাআলা এক সেকেন্ডের জন্য এই দুনিয়া এবং আসমানকে আর বাকি রাখবেন না। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যে একটা সময় দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বাকি থাকবে না। অতএব আমাদের টিকে থাকা, আমাদের মিশন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একমাত্র এই যে আমরা ঈমানের পথে চলব, ঈমান নিয়ে জীবন ধারণ করব, নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে দিনের কবর পর্যন্ত ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, প্রতিটি সাইডে আমি যেন ঈমানকে বাস্তবায়ন করতে পারি, নববী সুন্নাহর আদর্শে আদর্শবান হইতে পারি, এই ফিকিরে আমাদের থাকতে হবে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, এক নবী দুনিয়া থেকে যাওয়ার আগে আগে অন্য নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে দুনিয়াতে পাঠানোর পরে নবীর মুখে দিয়ে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছে সর্বশেষ নবী, আর কোনো নবী আসবে না।
স্ট্যান্ড নিয়ে আসতে পারবেন কি বলে? ক্যামেরা স্ট্যান্ড আনবো কিনা জিজ্ঞেস করেন তো এখন।
অতএব এই নবী দুনিয়া থেকে চলে গেছেন,
না, দায়িত্ব দিয়ে দিচ্ছে আবার।
আপাতত আইনা রাখুক, সমস্যা কি?
নবীর উত্তরসূরি হিসেবে দুনিয়া কুল্লু মান আলাইহা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ফান, এই যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবেন, এর আগ পর্যন্ত এই নববী কাজ, এই কোরআন
ব্যবস্থা মানে একটু করবো তো, এটা তো ছিল না তখন। এটা একটু
স্ট্যান্ড
সুন্নাহর প্রচার প্রসার, এই সব কিছু চালনা করবে
ক্যামেরা স্ট্যান্ডে নিয়ে আসবে,
এটা তো একটু খুললি।
একমাত্র ওলামায়ে উম্মাহ।
ধরে আয়না রাখ, স্ট্যান্ডার্ড আয়না রাখুক, যে মিডিয়া আছে একটা দেখেন।
ওলামায়ে উম্মাহ যতদিন পর্যন্ত এই দুনিয়াতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত দিন বাকি থাকবে।
পরে চান্সই পাবো না।
আপনার ছেলে ভালো আছে?
ওলামায়ে উম্মতকে কেউ যদি
মমতাজ নিয়ে আসো।
ধ্বংস করতে চায়, ইতিহাস সাক্ষী, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গেছে। অতএব আমাদের নবী যদি দুনিয়াতে নাই, নবীর পরে সাহাবায়ে কেরামও দুনিয়াতে নাই, আজকে যারা দুনিয়াতে আছে এরাই হচ্ছে নবীর উত্তরসূরি। তাদেরকে আমাদের সম্মান, কদর, ইজ্জত, ভালোবাসা সব কিছুই করতে হবে। কারণ আল্লাহ রাসূল বলেন, তুমি হয়তো আলেম হও, নতুবা আলেমের ছাত্র হও, অথবা তুমি আও মুহিব্বান লাহু, অথবা তুমি তাকে ভালোবাসো। অতএব আমাদের ইমানের উপর চলতে হবে। ইমানকে কিভাবে মজবুত করব, কি কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে পাঠাইছেন, ওইটা বাস্তবায়ন করার জন্য আমাকে অবশ্যই ইমান যেই জায়গায় শিক্ষা দেওয়া হয় ওই জায়গায় আমার ছেলেকে সেই জায়গায় পাঠাইতে হবে। সেই মিশন নিয়েই আমাদের এই মাদ্রাসা দারুত তাকওয়া ঢাকা 2013 সালে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। অতএব তার লক্ষ্য উদ্দেশ্য একটাই, যে কিভাবে এই ফিতনার যুগ থেকে নেক্সট জেনারেশনকে বাঁচানো যায়, কিভাবে মানুষকে নবীর উত্তরসূরি বানানো যায়। নবীর উত্তরসূরি কিন্তু দুনিয়ার ধন দৌলত না, নবীর উত্তরসূরি হচ্ছে নবীর রেখে যাওয়া ইলম, নবীর রেখে যাওয়া কোরআন, নবীর রেখে যাওয়া হাদিস। এটা যতদিন পর্যন্ত মানুষের বুকে বুকে ধারিত থাকবে, ততদিন পর্যন্ত এই দুনিয়া বাকি থাকবে। যখন এই কাজ বন্ধ হয়ে যাবে, দুনিয়া আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। কারণ আল্লাহ তাআলার কাছে এই সাত আসমান সাত জমিন মশার পাখার সমপরিমাণও কোনো মূল্য নাই। এই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে, আমরা যারা উত্তরখানবাসী আছি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই এই দ্বীনি মাদ্রাসাগুলোতে ভর্তি করব। একটা সন্তানকে যদি আজকে আমরা মাদ্রাসায় দিতে পারি, আমি মারা গেলে আমার কবর আর কিছু হোক বা না হোক, আমার জানাজাটা সে দিতে পারবে, আমার জন্য সে দোয়া করবে। হুজুর ভাড়া করে এনে দোয়া করানো লাগবে না, অটোমেটিকলি আপনার ছেলে আপনার মেয়ে যেই আমলটা করবে এর একটা অংশ আপনি কবরে পাইতে থাকবেন। অতএব আমাদের উচিত এই মাদ্রাসাগুলোর মধ্যে আমাদের কি হয়, কি পড়ালেখা হয়, এগুলো যাচাই বাছাই করে আমাদের এই ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসাগুলোতে ভর্তি করা। অতএব আপনাদের কাছে আমার আকুল আবেদন যে আপনারা সবাই এই মাদ্রাসার দিকে খেয়াল করবেন, এই মাদ্রাসার দিকে সর্বদিক দিয়ে খেয়াল করবেন। অতএব আসুন আমরা এই সংক্ষিপ্ত আলোচনা থেকে এটাই বুঝলাম যে যতদিন পর্যন্ত ঈমান বাকি থাকবে ততদিন পর্যন্ত দুনিয়া বাকি থাকবে। ঈমানের মেহনতের কাজ যখন বন্ধ হয়ে যাবে তখন আল্লাহ তাআলা এই দুনিয়াকেও ধ্বংস করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত কথাগুলোর উপর আগে আমাকে এবং আমাদের সকলকে কবুল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।